MAMATABANERJEE জিন্দাবাদ, ABHISEKHBANERJEE জিন্দাবাদ।
বিরোধীদের দখল হারিয়ে লক্ষ্মীনারায়ণপুর উত্তর অঞ্চলে বোর্ড গঠন করল তৃণমূল। দীর্ঘ দুবছর পর অবশেষে রাজনৈতিক পালাবদল লক্ষ্মীনারায়ণপুর উত্তর অঞ্চলে। শুরুতে সিপিএম, BJP ও কংগ্রেসের যৌথ উদ্যোগে গঠিত হয়েছিল পঞ্চায়েত বোর্ড। তবে উনিশটি আসনের এগারোটি আসন নিয়ে এই অঞ্চলে বিরোধী বোর্ড গঠনের পরও উন্নয়নের ছিটেফোঁটাও চোখে পড়েনি বলে অভিযোগ ছিল বাসিন্দাদের। দীর্ঘ সময় কেটে গেলেও রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ সহ মৌলিক সমস্যাগুলি থেকেই গিয়েছিল। এই পরিস্থিতিতে নতুন মোড় নিল রাজনীতি। কয়েকদিন আগে মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদারের নেতৃত্বে বিরোধী শিবির থেকে চারজন সদস্য তৃণমূলে যোগ দেন। তাতে তৃণমূলের মোট আসন সংখ্যা দাঁড়ায় বারোটি। সংখ্যাগরিষ্ঠতা অর্জনের পর বুধবার আনুষ্ঠানিকভাবে বোর্ড গঠন করে তৃণমূল কংগ্রেস। নতুন বোর্ডের প্রধান নির্বাচিত হন দীপালি পাইক। এদিন বোর্ড গঠন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ বাপি হালদার, সুন্দরবন সাংগঠনিক জেলা সভাপতি জয়দেব হালদার, মথুরাপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মানবেন্দু হালদার, ব্লক যুব সভাপতি রাজু পুরকাইত সহ একাধিক নেতৃত্ব। এদিন এলাকার মানুষজনের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এই প্রসঙ্গে বাপি হালদার বলেন, জনগণ উন্নয়ন চায়, প্রতিশ্রুতির বাস্তবায়ন চায়। যারা তৃণমূলে এসেছেন তারা উন্নয়নের স্বার্থে সিদ্ধান্ত নিয়েছেন। আগামী দিনে লক্ষ্মীনারায়ণপুর উত্তরাঞ্চলের মানুষের প্রাপ্য অধিকার এবং পরিষেবা নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ আমরা। তৃণমূলের এই জয়ে এলাকায় উচ্ছ্বাস ছড়িয়ে পড়ে। বহু মানুষ আশা করছেন এবার এলাকার দীর্ঘদিনের অবহেলিত সমস্যাগুলির সমাধান হবে। দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুর থেকে নুরুদ্দিনের রিপোর্ট, বিএনটিভি।
দাদা, আজকের উত্তর লক্ষ্মীনারায়ণপুর উত্তর অঞ্চল কিভাবে আপনাদের দখলে এলো?
দেখুন, আপনারা জানেন গত কয়েকদিন আগে এই অঞ্চলের মাননীয় প্রধান তিনি শারীরিক অসুস্থতার কারণে তিনি রেজিগনেশন দিয়েছিলেন এবং খুব স্বাভাবিকভাবে পঞ্চায়েতের প্রধান যে আসন, সে আসনটা শূন্য পড়েছিল। সেই জায়গা থেকে সিপিএম এর এবং নির্দলের চারজন সদস্য আমাদের দলে জয়েন করে, আপনারা জানেন, এর আগে আপনারা জেনেছেন। তাদেরকে সমন্বয় করে আজকে তৃণমূল কংগ্রেসের প্রধান নির্বাচিত হলো। এলাকায় মানুষের কাজ করার জন্য, এলাকায় মানুষের পাশে থাকার জন্য তারা বদ্ধপরিকর। তৃণমূল কংগ্রেস সারা বছর তিনশো পঁয়ষট্টি দিন যেভাবে মানুষের পাশে থাকে, উত্তরাঞ্চলের ক্ষেত্রে সাধারণ মানুষ তাদের যে দাবি দেওয়া, সাধারণ মানুষের যে চাহিদা, সেটা কোনোভাবে পূরণ হচ্ছিল না বিরোধীদের দ্বারা। আজকের থেকে সেই আশা নিশ্চিতভাবে পূরণ হবে এবং আজকের থেকে মানুষের পাশে থাকার অঙ্গীকার নিয়ে প্রধান নির্বাচন হয়েছে তৃণমূল কংগ্রেসের দীপালি পাইক। আমরা এই এলাকার মানুষদেরকে আশ্বস্ত করতে পারি, আগামী দিন থেকে এই এলাকার যে মেম্বার যারা নির্বাচিত হয়েছে, আজকে তারা প্রধান হচ্ছে, তারা আপনাদের পাশে থাকবে, সাথে থাকবে, মানুষের প্রয়োজনে তারা কাজ করবে।
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, MAMATABANERJEE, MAMATABANERJEE, প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। নমস্কার।